হ্যালো ফ্রেন্ডস, তো welcome my YouTube channel. তো আবার আসলাম আপনাদের সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো Samsung Galaxy S twenty five Ultra নিয়ে। আর এই ফোনটা গত বাইশ তারিখে লঞ্চ করা হয়েছে, মানে জানুয়ারির বাইশ তারিখে। এবং এটা লঞ্চ করার পরে অনেকের অনেক মন্তব্য, মানে কমেন্ট, তো এটা অনেকের ভালো লাগছে বা অনেকের অনেক দিকটাই খারাপ লাগছে। তো তাই নিয়ে আজকের ভিডিওতে আমি ফুল আলোচনা করবো যে এটার মধ্যে আসলে কি কি ভালো থাকছে এবং নতুনত্ব থাকছে, আর তার সাথে এটার মধ্যে কি কি ওল্ড জিনিসগুলো থাকছে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল এই ফোনটার ডিজাইন এবং লুকের কথা বলতে গেলে যে এস টোয়েন্টি ফোর ছিল ওইটার চেয়ে একটু ডিফারেন্স করা হয়েছে, কিন্তু বাকিটা সেম আছে। এর যে ক্যামেরা মডিউলটা আছে ওটা প্রায় সিমিলার, কিন্তু একটা জিনিসটা ডিফারেন্স, যেটা হচ্ছে শাইনি যে ফিলটা ছিল, মানে ক্যামেরার সাইডে একটা রিং এর মতন শাইনি একটা ছিল, এটা এবার থাকছে না, এটা পুরোটাই ব্ল্যাক করে দেওয়া হয়েছে ক্যামেরাটা। আর তার সাথে এটা যে কার্ভ যে ফিলটা ছিল, মানে আপনার সাইডে যে একটা কার্ভি ফিল ছিল, এটা আবার থাকছে না, একদম পুরো ফ্ল্যাট করে দেওয়া হয়েছে। আর কর্নারের দিকে যে সুচালো ভাবটা ছিল, এবার এটাতে আপনি এরকম কোনো সুচালো ফিল পাবেন না, এটা সাইডটা একটু গোল করে দেওয়া হয়েছে, যেটা আপনার হাতে নিতে অনেকটা আরামদায়ক হবে। আর এই ফোনটা তেমনটা ওয়েটটাও থাকছে, এটার মধ্যে আপনি দুইশো আঠারো গ্রামের মতন ওয়েট পেয়ে যাবেন, যেটা অনেকটাই বেশি লাগতে পারে এখনকার ফোন হিসেবে। আর এই ফোনটার যে আপনি আরেকটা বিষয় থাকছে সেটা হলো ওয়াটার রেজিস্ট্যান্স। এটার মধ্যে আপনি আইপি সিক্সটি এইট এর রেজিস্ট্যান্সটা পেয়ে যাচ্ছেন, যেটা অনেকটাই আমার কাছে খারাপ লাগছে, কারণ এখনকার যে আমরা তিরিশ চল্লিশ হাজার টাকার ফোনেও আইপি সিক্সটি নাইন এর রেজিস্ট্যান্স অনায়াসে পেয়ে যাই। তো এটা স্যামসাং এর আরেকটু উন্নত করা উচিত ছিল। আর এখানে থাকছে আপনার টাইটানিয়াম ফ্রেম এবং তার সাথে গ্লাস ফ্রন্ট। ডিসপ্লের কথা বলতে গেলে আপনি সামনে পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির একটি এলটিপিও অ্যামোলেড ডাইনামিক ডিসপ্লে। আর এই ডিসপ্লেটা প্রোটেকশনের জন্য থাকছে দুনিয়ার সবচেয়ে powerful protector Corning Gorilla Glass Armor two. আর এই ডিসপ্লেটার প্রোটেকশন হিসেবে যে আমরা আগে যে প্রথম ভার্সনটা দেখছিলাম, এটা অনেকটাই মানে কাজে লাগছে, তার থেকে এটা আপনার থার্টি পার্সেন্টের মতন বেটার প্রোটেক্ট করতে পারবে এই ডিসপ্লেটা। তো আপনি অবশ্যই বুঝতেই পারছেন যে ডিসপ্লে প্রোটেকশন নিয়ে আর আপনাকে তেমন ভাবতে হবে না। মানে আগে যে ক্র্যাশ ট্র্যাশ করে আর কি মানে ফোনগুলোতে, এটার মধ্যে তেমন কোনো ক্র্যাশের সম্ভাবনা একদমই নেই বললেই চলে। আর এই ফোনটার ডিসপ্লের ব্রাইটনেসটা বলতে গেলে এটার মধ্যে আপনি দুই হাজার ছয়শো নিটসের ডিসপ্লে ব্রাইটনেস পেয়ে যাবেন। আর একটা বিষয় এখানে, সেটা হচ্ছে অ্যান্টি রিফ্লেক্ট ডিসপ্লে। এই ডিসপ্লেটা আপনার যদি বাইরে ইউজ করেন তবে আপনার রিফ্লেকশনটা তেমন হবে না, মানে কি একবারে নেই বললেই চলে। আপনার অ্যান্টি রিফ্লেকশন ডিসপ্লে যেগুলোকে বলে আর কি, আপনার যদি বাইরে বা রোদে ইউজ করেন তবে এটার মধ্যে একদমই নন রিফ্লেকশন একটা ফিল পাওয়া যাবে। আর তার সাথে এই যে নন রিফ্লেকশনের সাথে এটা একটু ব্রাইটনেসটা একটু আপনার কাছে কম লাগতে পারে, কিন্তু ওটা আমার কাছে তেমন একটা খারাপ লাগেনি। আর এই ফোনটার যে আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে এআই বেসড। এই ফোনটার আমরা জেনেই আসছি যে স্যামসাং এর গ্যালাক্সি ফোনের সিরিজটা এটা অনেকটা এআই বেসড হয়ে আছে। আর তার সাথে এই যে এআই ফিচারগুলো আছে এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন সার্কেল টু সার্চ আর তার সাথে কল ট্রান্সলেটর, মানে আপনি যখন লাইভে কথা বলবেন, মানে ফোনে কথা বলবেন আর কি, তখন আপনার যে অন্য কোনো বা, বা বাংলা ভাষায় যদি কথা বলেন তবে এটা ইংলিশ ট্রান্সলেট হবে। আর এই ফোনটা আরেকটা জিনিস থাকছে, সেটা হচ্ছে আপনার সামারাইজ, মানে আপনি যখন রেগুলার এই ফোনটা ইউজ করবেন তখন আপনাকে এই ফোনটা সামারি করে দিতে পারবেন যে আপনি কি কি ইউজ করছেন বা কি কি ইউজ করবেন, সবকিছু একটা ডিটেলসে শর্ট নোট হিসেবে আপনাকে উপস্থাপন করবে। আর যে এআই এর কথাগুলো বললাম, এটাও তেমন কোনো উন্নত কিছু নেই, কারণ এটার মধ্যে আপনারা আগে থেকে জেনে আসছেন যে গুগলের যে অনেক ফোনে আছে এই এআই গুলো, মানে সার্কেল টু সার্চ বা কল ট্রান্সলেটর, এগুলো আগে থেকে ইউজ করা হয়েছে, এটা তেমন নতুনত্ব কিছু নাই। তো পারফরমেন্সের কথা বলতে গেলে এটা আপনারা অনেক আগে থেকেই শুনছেন যে Samsung Galaxy S twenty five এটার মধ্যে ইউজ করা হবে দুনিয়ার সবচেয়ে পাওয়ারফুল প্রসেসর, যেটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট এলিট। আর এই চিপসেটটা এখনকার পর্যন্ত সবচেয়ে পাওয়ারফুল চিপসেট, যেটা আইফোনের বায়োনিক যে চিপসেটটা আছে ওটাকেও পিছিয়ে ফেল দিচ্ছে আর কি। তো পারফরমেন্স নিয়ে কোনো সন্দেহ নেই, যেহেতু পারফরমেন্স দিকটা আমরা ভালো পেয়ে যাব। তো আরেকটা জিনিস কম্প্রোমাইজ অবশ্যই করতে হবে, সেটা হলো হিটিং ইস্যুটা। অনেক আমরা ফোনে দেখছি যে এই চিপসেটটা যারা ইউজ করছে তাদের যে ফোনগুলো আছে ওটা অনেকটাই বেশি হিট হয়। আর এই ফোনটাও তার ব্যতিক্রম হবে কিনা সেটা আমরা আদৌ জানি না, তবে ইউজ করলে জানতে পারবো হয়তো। এই ফোনটার যে কুলিং চেম্বারটা আছে এটা অনেকটাই বড় করা হয়েছে। আর এই যে চিপসেটটা আছে এটা মাত্র থ্রি ন্যানোমিটারের, আর কুলিং চেম্বারটার তুলনায় এই চিপসেট অনেকটাই ছোট, তাই বলে আমরা বলতেই পারি যে এই চিপসেটটাকে ঠান্ডা করার জন্য কুলিং চেম্বারটা অনেকটা যথেষ্ট পরিমাণে কাজে দিতে পারে। আর স্যামসাং এর ডিভাইসে যেহেতু ইউজ করা হয়েছে, তো আশা করাই যায় যে ওরা ভালো কিছু করতে পারবে, মানে কুলিং সিস্টেমটার দিক দিয়ে। অপারেটিং সিস্টেমের কথা বলতে গেলে এখানে আপনি পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড ফিফটিন এবং ওয়ান ইউআই সেভেন। আর এখানে আপনার সাত বছরের মতন অ্যান্ড্রয়েড এবং সিকিউরিটি আপডেটটা দিয়ে দেবে স্যামসাং। এটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে, কারণ আপনি এই ফোনটা একবার কিনলে সাত বছর অনায়াসে চালাই যেতে পারবেন। কিন্তু আদৌ কি সাত বছর চালাবে কিনা সেটা সন্দেহ আছে। তো আর এই ফোনটার যে স্টোরেজ টাইপ আছে এখানে আপনি পেয়ে যাচ্ছেন L P D D R four X এর র্যাম এবং তার সাথে পেয়ে যাচ্ছেন ইউএফএস ফোর পয়েন্ট জিরো রোমটা। তো স্টোরেজ টাইপটাও অনেকটাই উন্নত করা হয়েছে, এই জিনিসটার জন্য একটা থামস আপ। আর ক্যামেরা সেকশনে কথা বলতে গেলে এখানে আমরা বেশি কিছু বলবো না, শুধু বলে রাখি যে এখানে কি কি ক্যামেরা থাকছে। এখানে আপনি দুইশো মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা পেয়ে যাচ্ছেন, তার সাথে ফিফটিন মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড এবং তার সাথে ফিফটি মেগাপিক্সেলের একটি পেরিস্কোপ টেলিফোটো এবং টেন মেগাপিক্সেলের একটি টেলিফোটো লেন্স। আর ফ্রন্টে থাকছে এখানে আপনার একটি টুয়েলভ মেগাপিক্সেলের একটি টেলিফোটো লেন্স। তো সব মিলিয়ে ঠিকঠাকই আছে। আর ভিডিও রেকর্ডিং এর কথা বলতে গেলে এখানে আপনি সর্বোচ্চ মানে ফ্রন্ট ক্যামেরা আপনি ফোর কে তে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারছেন এবং মেইন ক্যামেরা দিয়ে আপনি এইট কে তে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ডিং করার সুবিধাটা পেয়ে যাবেন।
আরেকটা জিনিস আমার কাছে এখানে খারাপ লাগছে হলো, এটা হচ্ছে এস পেনের বিষয়টা। যারা এস পেন লাভার আছেন তাদের জন্য এটা দুঃখের খবর, কারণ এস পেনের মধ্যে যে আপনার ব্লুটুথ যে সাপোর্টটা ছিল এটা এবার থাকছে না। আপনারা শুধু এমনিতে স্ক্রলিং করার জন্য বা মানে নোট পেন হিসেবে এটা ইউজ করতে পারবেন, তবে তেমন কোনো আর কাজে নেই। আগে যে আমরা ইউজ করতে পারতাম যে একটা রিমোট কন্ট্রোলার হিসেবে এই এস পেনটাকে, এবার আমরা তা পাচ্ছি না। তো সব মিলিয়ে আমার কাছে ফোনটা কিছু কিছু দিক ভালো লাগছে, আবার খারাপও লাগছে। আর ব্যাটারি সেকশনের কথা বলতে গেলে তেমন কোনো পরিবর্তন নেই। এখানে যে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি আছে এটাই থাকছে এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং এটাই থাকছে। তাও আবার ইনবক্সে যে মানে এই বক্সে কোনো চার্জার থাকছে না, এটা আপনাকে আলাদাভাবে কিনতে হবে। আর যে কালার সেকশনের কথা বলতে গেলে এখানে আপনারা মেইনত চারটি কালার পেয়ে যাচ্ছেন, যেটা আপনার পার্সোনালি ভালো লাগে আর কি। সেটা হলো grey, blue, black and white. আর বাকিটা বললাম না। তো এই ফোনটা যে বাজারে লঞ্চ করেছে এটা আপনারা সর্বোচ্চ যে দাম মানে আছে সেটা হচ্ছে বারোশো ডলার। আর বাংলাদেশের বাজারে যেহেতু লঞ্চ করা হয়নি, তো আশা করাই যায় যে আমরা আহ কমে তো অবশ্য পাবো না, কারণ নেক্সট জেনারেশন যেহেতু আপডেট ভার্সন, তো এটার দামটা একটুটা বাড়তে পারে। আর এই ফোনটা কেমন লাগছে আপনার কাছে তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো খোদা হাফেজ।